হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। অনেকে কিন্তু স্কিটো সিমে ইমারজেন্সি ব্যালেন্স নিতে চাচ্ছেন কিংবা স্কিটো সিমে টাকা হাওলাত করে চাচ্ছেন, তার জন্য কিন্তু আজকে ভিডিওতে আমি আপনাদের শিখাবো কীভাবে আপনি স্কিটো সিমে ইমারজেন্সি ব্যালেন্স লোন নেবেন, তাই না? তো চলুন আপনি কেমন করে স্কিটো সিমে ইমারজেন্সি ব্যালেন্স লোন নেবেন। চলে যাবো মূল টপিকে। তার আগে একটা কথা বলছি বন্ধুরা, আমরা এই ছোটো চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন আপনার শেখাই আপনি কেমন করে স্কিটো সিমে ইমারজেন্সি ব্যালেন্স লোন নেবেন। তো স্কিটো সিমে ইমারজেন্সি ব্যালেন্স লোন আমি এখান থেকে বেরো আসছে, আপনি স্কিটো অ্যাপটা ইনস্টল করবেন প্লে স্টোর থেকে, তারপরে স্কিটো অ্যাপসে ঢুকবেন। আমি জাস্ট স্কিটো অ্যাপসে ঢুকলাম। তো ঢোকার পর এখান থেকে ইমার্জেন্সি লোন কিছু দেখতে পাচ্ছেন, এখান থেকে দিতে পারবেন। তো আমি অ্যাপসের মাধ্যমে নেবো যেহেতু, দেখতে পাচ্ছেন এখান থেকে এই থ্রি আইকন ট্যাপ করলাম, থ্রি আইকন ট্যাপ করলাম। তারপরে এই ধরনের ইন্টারফেস চলে আসলো। এখানে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি লোন কিছু করবেন, দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি লোন। আপনি ইমার্জেন্সি লোন নেবেন, তার জন্য ইমার্জেন্সি লোনের উপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এখান থেকে আপনাকে 20 টাকা 10 টাকা দিতে পারে বা 20 টাকা দিতে পারে, এটা কিন্তু আপনার হাওলাত নেওয়ার পর। তো এখান থেকে গেট লোন দেখতে পাচ্ছেন, এখান থেকে যে গেট লোন, এই গেট লোনে ট্যাপ করবেন। জাস্ট আমি এখান থেকে গেট লোনে ট্যাপ করলাম। তো গেট লোন ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার যত টাকা আছে তত টাকা দেখাবে। আমার ইন্টারনেট প্রবলেম হচ্ছে, যা হোক তত টাকা দেখাবে। এই টাকার উপর ট্যাপ করবেন, এই সাদা ঘর উপর ট্যাপ করবেন, ট্যাপ করলাম। তারপর দেখতে পাচ্ছেন এই যে 20 টাকা নম্বর চলে এসেছে। জাস্ট আমি এখান থেকে হোমে ফিরে যাচ্ছি। তো তারপর মধ্যে দেখতে পাচ্ছেন এই যে ব্যালেন্স 20 টাকা, কিন্তু 20 টাকা লোন চলে এসেছে। বন্ধুরা, এইভাবে কিন্তু ইমার্জেন্সি ব্যালেন্স লোন নেবেন স্কিটো সিমে। আশা করি আপনারা বুঝতে পেরেছি। তো বন্ধুরা, যদি ভিডিও থেকে একটু অনেক উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। সুন্দর সুস্থ থাকবেন, ভালো থাকবেন সবাইকে। আল্লাহ হাফিজ।